চিরনিদ্রায় বরেণ্য সাংবাদিক, প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশ পিআইবির মহাপরিচালক শাহ আলমগীর। বিকেল 5:30টার দিকে রাজধানীর উত্তরা ১২ নম্বর সেক্টর কবরস্থানে তাকে দাফন করা হয়। এর আগে জাতীয় প্রেস ক্লাব সহ ৪টি স্থানে তার জানাজা হয়। বরেণ্য এই সাংবাদিকের মৃত্যুতে শোক জানিয়েছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিরোধী দলীয় নেতা এরশাদ সহ বিশিষ্টজনেরা।
বসন্তের বিষণ্ণ বিকেলটায় এক নক্ষত্রের অপেক্ষা। উত্তরা ১২ নম্বর সেক্টরের কবরস্থানে তখন শেষ বিদায়ের প্রস্তুতি। তিনি এলেন সন্ধে নামার কিছু আগে, ফিরে গেলেন সেই মাটির বুকে যে মাটির মানুষের কথা বলেছেন সারা জীবন। স্বজন হারানোর এই কান্না শুধু শাহ আলমগীরের পরিবারেরই নয়, সংবাদকর্মীদেরও। তিনি যে ছিলেন সবার অভিভাবক, প্রিয়জন হারানোর বেদনায় কষ্ট তাই যেন বাঁধ মানে না তার দীর্ঘদিনের সহকর্মী, বন্ধু, সুহৃদের।
শাহ আলমগীর তার সারা জীবন ভালো মানুষ থাকার চেষ্টা করেছেন, দায়িত্বশীল মানুষ থাকার চেষ্টা করেছেন, সৎ থাকার চেষ্টা করেছেন।
তার সাথে সাহচর্যে যারা এসছে তাদের উপস্থিতি প্রমাণ করে যে শাহ আলমগীর তার দক্ষতা, যোগ্যতা দিয়ে সকলের মন জয় করেছিল।
আপনাদের সবার কাছে বাবার রুহের মাগফিরাত কামনা করছি। আপনারা বাবার জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন।
বেলা ৩টায় এই বরেণ্য সাংবাদিকের মরদেহ নেওয়া হয় জাতীয় প্রেস ক্লাবে। সেখানে শেষবারের মতো তার প্রতি শ্রদ্ধা জানান সরকারের মন্ত্রী এবং গণমাধ্যম কর্মীরা।
একটি ভালো মানুষের যত সব গুণাবলী থাকা দরকার, সব গুণাবলী তার মধ্যে ছিল এবং উনি পিআইবির মহাপরিচালক হিসেবে অত্যন্ত দক্ষ একজন মানুষ ছিলেন।
উনার আকস্মিক মৃত্যুতে গণমাধ্যমের জগৎ একজন অভিভাবক দক্ষ মানুষকে হারালো, আর আমরা তথ্য মন্ত্রণালয় এবং পিআইবি একজন দক্ষ প্রশাসককে হারালাম।
এর আগে বেলা ২:৩০টায় শাহ আলমগীরের মরদেহ নেওয়া হয় তার সবশেষ কর্মস্থল পিআইবিতে। সেখানে হয় দ্বিতীয় দফায় জানাজা। বিশিষ্ট এই সাংবাদিকের প্রথম জানাজা হয় রাজধানীর পূর্ব গোড়ানের মক্কা মসজিদে। সবশেষ উত্তরায় চতুর্থ দফা জানাজা শেষে চিরনিদ্রায় শায়িত হন এই সাংবাদিক ও সংগঠক। বৃহস্পতিবার সকাল 10:30টার দিকে সম্মিলিত সামরিক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শাহ আলমগীর। রক্তে হিমোগ্লোবিন কমে যাওয়া সহ দীর্ঘদিন ধরে নানা শারীরিক জটিলতায় ভুগছিলেন তিনি।
উপমহাদেশের প্রথম শিশু কিশোর পত্রিকা সাপ্তাহিক কিশোর বাংলার হাত ধরে তার সাংবাদিকতা শুরু। এরপর দৈনিক জনতা, বাংলার বাণী, আজাদ, সংবাদ, প্রথম আলো এবং চ্যানেল আইতে কর্মরত ছিলেন। সাংবাদিকতায় বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে পেয়েছেন আবু জাফর ওবায়দুল্লাহ সাহিত্য পুরস্কার সহ বেশ কিছু সম্মাননা। Jannatul Naim, Channel 24, Dhaka.